কদিন আগে একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছিল দেখছিলাম, ওই যে ঋজু বিশ্বাসকে নিয়ে। তিনি নাকি বিভিন্ন মহিলাদের প্রোফাইলে গিয়ে বলছেন যে you look good in saree. তো বক্তব্য আমার এটাই, না না এমন নয় যে আমাকে লেখেনি বলে বা আমার প্রোফাইলে এসে এরকম কোনো কমেন্ট করেনি বলে আমার রাগ হচ্ছে, সেরকম কোনো ব্যাপার নয়। অ্যাকচুয়ালি আমার প্রশ্ন যে এটার মধ্যে ভুলটা কি আছে, কি খারাপটা কি আছে? একটা মেয়েকে শাড়িতে ভালো লাগে, উনি সেটাই গিয়ে লিখেছেন। সেটা তার এমন একটা দোষের পর্যায়ে পৌঁছে গেল যে কি না কি হচ্ছে সে তো আপনাদের ডিভাইসে বোধহয় এতক্ষণে সবার কাছেই পৌঁছে গেছে। তো আমার জানা নেই এবং আমি কোনো ভুল প্রশ্ন আপনাদের কাছে করছি কিনা তাও আমি জানি না। তবে একটু যদি কাইন্ডলি বলতেন আমার বুঝতে একটু সুবিধা হতো। না না এই নয় যে তার সাথে আমার ব্যক্তিগত কোনো আত্মীয়তা আছে বা ইত্যাদি ইত্যাদি, এরকম কোনো ব্যাপার না। অ্যাকচুয়ালি আমার জানতে খুব ইচ্ছে করছে যেটার মধ্যে ভুল কী আছে। তবে হ্যাঁ, এটুকু আমি বলতে পারি, উনি তোমায় আমায় মিলে বা বউ কথা কও, এই যে সিরিয়ালগুলো করেছিলেন সেখানে যথেষ্ট আমার মন কেড়েছিলেন, আমার ভালো লাগতো। আমি না, আমরা অনেকেই এটা ভালোবাসতাম, ইভেন আপনাদের মতো বোধহয় অনেকেই এটা পছন্দ করতো। তো সেই সূত্রে আমার মনে হয় উনি যথেষ্ট ভালো কাজ দিয়ে গেছেন। তবে এই লেখাটার মধ্যে খারাপ কী আছে, ভুল কী আছে, আমার জানা নেই। একটু কাইন্ডলি যদি জানান তাহলে ভালো লাগবে, বুঝতে সুবিধা হবে। তো চলুন আবারও বলছি, ওনার সাথে ব্যক্তিগত কোনো আমার আত্মীয়তা নেই, তাই গায়ে লাগার কোনো বিষয়ও নেই। আপনারা তাই কাইন্ডলি একটু বুঝে শুনে আমাকে কমেন্ট করবেন এবং জানাবেন। Okay, bye.